আপনি কি জানেন চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হেঁটে যেতে কত সময় লাগতে পারে? তৈরি চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গে ক্ষতি হয়? একজন মানুষ বছরে কতবার রক্ত দান করতে পারে? এই রকম অজানা জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে গড়ে কত লিটার রক্ত থাকে? অপশান এ চার লিটার, বি পাঁচ লিটার, সি ছ লিটার নাকি ডি সাত লিটার? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি পাঁচ লিটার। কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? অপশান এ শশা, বি কলা, সি লেবু নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান ডি আঙুর। কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশান এ পালং শাক, বি মেথি শাক, সি কলিম শাক নাকি ডি নোটে শাক? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ পালং শাক। চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হেঁটে যেতে কত সময় লাগবে? অপশান এ ষোলো মাস, বি আঠেরো মাস, সি কুড়ি মাস নাকি ডি চব্বিশ মাস? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি আঠেরো মাস। কোন গাছ পাতা থেকে জন্ম নেয়? অপশান এ পাকুড় গাছ, বি কদম গাছ, সি পাথরকুচি গাছ নাকি ডি কলা গাছ? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি পাথরকুচি গাছ। পৃথিবীর মোট কত শতাংশ জল পান করার জন্য ব্যবহার করা হয়? অপশান এ এক শতাংশ, বি দুই শতাংশ, সি তিন শতাংশ নাকি অপশান ডি চার শতাংশ? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ এক শতাংশ। স্ক্রিনের ছবি তিনটিকে ভালো করে দেখুন। শাকসবজি, খেজুর এবং কলা তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম গেস করুন তো বন্ধু। আর যদি তুমি সবজির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবে না।
তৈরি চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গে ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি লিভার নাকি ডি কিডনির? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি লিভার। কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়? অপশান এ গাজর, বি কলা, সি লেবু নাকি ডি টমেটো? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি লেবু। একজন মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? অপশান এ চারবার, বি পাঁচবার, সি ছবার নাকি ডি সাতবার? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান এ চারবার। কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ওজন কমতে থাকে? অপশান এ লেবু ফুল, বি আপেল ফুল, সি গোলাপ ফুল নাকি ডি পদ্ম ফুল? সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি আপেল ফুল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।